আমি আপনাদের সামনে বলেছিলাম, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বিএনপি সরকার মহানবীর ন্যায়পরায়ণতার আদর্শ অনুসরণ করবে।
বিএনপি চেয়ারম্যান ও প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার রাষ্ট্র পরিচালনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার আদর্শ অনুসরণ করবে। দেশের মানুষকে সমানভাবে মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, বিএনপির সংসদীয় দলের প্রথম সভায় সিদ্ধান্ত হয়েছে, নির্বাচিত কোনো এমপি সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি বা প্লট সুবিধা নেবেন না।
বিএনপি থেকে নির্বাচিত কোনো সংসদ সদস্য সরকারি সুবিধা নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি আমদানি করবেন না এবং প্লট সুবিধাও নেবেন না।
প্রধানমন্ত্রী ভাষণে আরও উল্লেখ করেন, দুর্নীতি নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পুনঃস্থাপন এবং জনগণের নিরাপত্তা নতুন সরকারের প্রধান অগ্রাধিকার। জুয়া ও মাদকের বিস্তার ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। দেশজুড়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো আইনের শাসনের অধীনে পরিচালিত হবে। রমজান উপলক্ষে তিনি ব্যবসায়ীদের সতর্ক করে বলেন, মুনাফার কারণে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ানো চলবে না।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
তাবেদারের জন্য বিদ্যুৎ, পানি ও গ্যাস সরবরাহ নিশ্চিত করতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। তারেক রহমান জানান, রাজধানীর যানজট লাঘব এবং রেল, নৌ ও সড়ক যোগাযোগ পুনর্বিন্যাসের মাধ্যমে জনগণের জীবনযাত্রা সহজ করা হবে। শিক্ষার্থীদের দক্ষ করে গড়ে তুলতে সরকার সব রকম সহযোগিতা দেবে। তিনি দেশবাসীকে আশ্বস্ত করেন, এই সরকার সকলের, ভোট দিয়েছে বা দেয়নি সবার সমান অধিকার, রাষ্ট্র সবার। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তিনি জনগণকে স্বচ্ছ, ন্যায়পরায়ণ এবং জবাবদিহিমূলক সরকারের প্রতিশ্রুতি দিয়েছেন, যা মহানবীর ন্যায়পরায়ণতার আদর্শেরই প্রতিফলন। Desk report, Bangladesh bulletin.